হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা যারা অনলাইনে ইনকাম করতে চান একদম ফ্রিতে, তো তাদের জন্য এয়ারড্রপ হলো বেস্ট অপশন। তো এয়ারড্রপে কীভাবে কাজ করতে হয়, তো এই বিষয়ে আপনারা ইউটিউবে সার্চ দিলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, তো সেগুলো দেখে নিতে পারেন। কিন্তু এয়ারড্রপ আসলে এয়ারড্রপ কি এটা বোঝার দরকার নেই, আপনি জাস্ট কাজে ঢুকলেই অটোমেটিক্যালি বুঝে যাবেন যে কীভাবে কাজ করতে হয়। এর সংজ্ঞা বুঝে আপনার লাভ নেই। ওকে, তো আমি সরাসরি আপনাদের বোঝাচ্ছি, এয়ারড্রপে কাজ করার জন্য আপনার কিছু অ্যাপ প্রয়োজন হবে। সেগুলো হলো টেলিগ্রাম। ওকে, এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম, টেলিগ্রামের পরে ডিসকর্ড, তারপরে ফেসবুক, তারপরে টিকটক প্রয়োজন হয় মাঝে মধ্যে, এরপরে আছে ইনস্টাগ্রাম। ওকে, ইনস্টাগ্রাম। তো এইসব অ্যাপগুলো আপনাদের প্রয়োজন হবে সোশ্যাল নেটওয়ার্ক কানেক্ট করার জন্য। এরপরে কিছু ওয়ালেট লাগবে, যেমন ধরেন Trust Wallet, Tonkeeper, MetaMask, Solflare, Binance, Bybit, Phantom, Bitget, এরপরে OKX, এরকম অনেকগুলো ওয়ালেট আছে যেগুলো আপনাদের প্রয়োজন হবে আস্তে আস্তে। তো এরকম প্রায় কতগুলো অ্যাপ, প্রায় 10 থেকে 20টার মতো অ্যাপ, 10 থেকে 15টা অ্যাপ লাগবে আপনাদের। তো এরকম আপনার যদি ফোন ভালো ফোন হয়ে থাকে, র্যাম রম, তাহলে আপনি এতগুলো অ্যাপ ইনস্টল করতে পারবেন। তো যাদের ভালো ফোন আছে তারা অবশ্যই এয়ারড্রপে কাজ শুরু করে দিন। তো আজকে আমি আপনাদের সাথে একটি নতুন এয়ারড্রপ শেয়ার করব। আমাদের ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে আমাদের চ্যানেলের, টেলিগ্রাম চ্যানেল। ওকে, এটি হলো আমাদের Telegram channel Brothers Earning Hub. তো আপনারা এটা জাস্ট টেলিগ্রামে এসে সার্চ করলে অথবা আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন হয়ে নেবেন। তো এরপরে আপনাদের কাজ হলো এয়ারড্রপে জয়েন হওয়া। কীভাবে এয়ারড্রপে জয়েন হবেন, তো আমি আজকে আপনাদের সাথে নতুন একটি এয়ারড্রপ শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, নতুন বলতেছি শুধুমাত্র নতুন ইউজারদের জন্য। নতুন যে লঞ্চ হয়েছে অনেক আগেই, তো নতুনদের জন্য আমি বলবো এখানে এসে আপনারা সার্চ করবেন মেজর লিখে। ওকে, মেজর লিখলে আপনি এরকম লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে লিঙ্কে ক্লিক দেবেন অথবা লঞ্চ এখানে ক্লিক দিবেন। তো ওকে, মেজরে ক্লিক দিলাম। ওকে, এরপরে স্টার্ট। ওকে, এরপর এখান থেকে গেট স্টার্ট এখানে ক্লিক দিবেন। ওকে, এরপর টেক বোনাস, বোনাস টাকা নিয়ে নেবেন। তো ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমি 750 মেজর পয়েন্ট ফ্রিতে পেয়ে গেলাম। তো এরপর আপনার কাজ হবে প্রথমেই এখান থেকে যে এই অপশনটি রিওয়ার্ডস, এখানে ক্লিক দিবেন।
ওকে, তো রিয়ার্স এখানে আছে, দেখতে পাচ্ছেন হোল্ড টু আর্ন, এরপরে স্পিন, এই দুইটা অপশন আপনার প্রতিদিন করতে হবে। ওকে, তো হোল্ড টু আর্ন বলতে আপনি এখানে 1 মিনিট, হ্যাঁ 1 মিনিট এখানে আপনার হোল্ড করে থাকতে হবে এটার উপরে। তো আমরা শুরু করি, এখানে 1 মিনিট আমরা ধরে রাখবো। এটা আপনাকে অবশ্যই প্রতিদিন করতে হবে, প্রতিদিন নয়, 7 ঘন্টা 8 ঘন্টা পর পর। এখানে লেখা আছে প্লে এভরি 8 আওয়ার্স, 8 ঘন্টা পর পর আপনি সময় পেলে অবশ্যই এখানে এসে পয়েন্টসগুলো কালেক্ট করে নেবেন এবং এটাই হবে আপনার কাজ। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আরও অনেকগুলো এয়ারড্রপ শেয়ার করা আছে, অবশ্যই আপনারা সেইগুলোতে জয়েন হয়ে নেবেন। আস্তে আস্তে আপনারা জয়েন হতে হতে এটা কীভাবে কী কাজ করতে হয় বুঝে যাবেন। এটা আসলে বোঝানোর কিছু নাই, আপনার কাজ করতে করতে যে কোনো জিনিস অটোমেটিক্যালি শিখে নেওয়া যায়, তখন ইজি হয়। কিন্তু আপনি ওকে সংজ্ঞা দিয়ে বোঝাতে গেলে সেটা আপনার কাছে অনেক কঠিন লাগতে পারে এবং মনে হবে যে এটা কীরকম কী। কিন্তু আপনি কাজ করতে থাকেন, অবশ্যই একটা ফল আসলে তখন আপনি বুঝতে পারবেন, একটা পেমেন্ট পেলে আপনার ভালো লাগবে। অবশ্যই বসে না থেকে কাজ করুন। তো এখানে দেখতে পাচ্ছেন স্পিন করার ফলে আমি 2000 পয়েন্ট পেয়ে গেলাম। তো আমরা এখানে টপে যাই, আমাদের এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমাদের 1765। তো এখানে 3765 অলরেডি হয়ে গেছে। তো আমরা এখন যাব নেক্সট আর্ন, এই যে আর্ন অপশনটি, ঠিক আছে। আর্ন অপশনটিতে যাওয়ার পরে এখানে আছে দেখতে পাচ্ছেন ফলো মেজর ইন টেলিগ্রাম, ঠিক আছে। তারপরে হচ্ছে শেয়ার ইন টেলিগ্রাম স্টোরিজ, তারপরে হচ্ছে টন চ্যানেল। তো এইগুলো আমি যেগুলো সিলেক্ট করে দিচ্ছি এগুলো আপনি করতে পারবেন, ঠিক আছে। এরপরে আছে ফলো মেজর, ফলো, এরপর আছে tapping ton copy, get Fintopio, flow, তারপর ফ্লো, এটা স্ট্যাটাস, এটা আপনি করতে পারবেন না, ঠিক আছে। তারপর আছে ফলো মেটাটন, এটা করতে পারবেন, এটা করতে পারবেন না, এটা করতে পারবেন না, এটাও করতে পারবেন। তারপর কানেক্ট টন ওয়ালেট, টন ওয়ালেটের সাথে কানেক্ট করে দিতে হবে। তো জাস্ট টন ওয়ালেটে ক্লিক করার পর কানেক্টে ক্লিক দিবেন, ঠিক আছে। এরপর আপনার টন কিপার ওয়ালেটটি সিলেক্ট করে দিবেন, তাহলে কানেক্ট হয়ে যাবে। তো এটা আমি এখন দেখাচ্ছি না, তো আপনাকে আমি প্রথম থেকে প্রথমটা আমি করে দেখাচ্ছি। ফলো মেজর অন টেলিগ্রাম, এখানে ক্লিক, তারপরে সাবস্ক্রাইব, টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, এখানে জয়েন করে এরপরে এই যে অ্যারো বাটন আছে নিচে অ্যারোতে ক্লিক দেবেন, সিম্পলি অ্যারোতে ক্লিক দেওয়ার পর এবার চেক সাবস্ক্রিপশন নিচেরটা ক্লিক দেবেন, দেখতে পাচ্ছেন যে হয়ে গেল। এবারে নেক্সট আমরা করি শেয়ার ইন টেলিগ্রাম স্টোরেজ, তো এখানে ক্লিক দেবো, এরপর শেয়ার, ওকে, এরকম চলে আসবে। তবে নেক্সটে ক্লিক দেবো, এবার পোস্ট স্টোরি। ওকে, এরপরে চেক টাস্ক এখানে ক্লিক দেবো। তো দেখতে পাচ্ছেন এটাও হয়ে গেল। তো আমরা টপে যদি যাই, আমাদের ব্যালেন্স এখানে প্রায় 16,000 হয়ে গেছে। এখানে প্রোফাইলে যদি চলে যাই, তো উপরের দিকে দেখতে পাচ্ছেন যে 16,265 কয়েন হয়ে গেল। তো এইভাবে আপনার এখানে যতগুলো টাস্ক আছে, টন চ্যানেল সাবস্ক্রাইব, তো এটা এখান থেকে ব্যাক করে দিলে হয়ে যাবে। তারপরে সাবস্ক্রিপশন হয়ে গেছে। তারপর আছে ফলো মেজর অনেক্স, তো এখানে ক্লিক দিয়ে আপনারা এটা মেজরে অবশ্যই এক্স ফলো করে নেবেন। এরপরে ফলো করার পর সাবস্ক্রিপশন হয়ে যাবে। তো follow Major in Telegram subscribe, তো এটা অটোমেটিক আগেই করা ছিল, তো আমরা সাবস্ক্রাইব অপশনে ক্লিক দেবো, হয়ে গেল। তারপর নেক্সট ফলো ফলো, তো এভাবে এই সিম্পল কাজগুলো আপনারা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের 38,000 কয়েন হয়ে গেছে। তো যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের টেলিগ্রাম মেসেজ দিতে পারেন। Okay, thank you.